তোমরা যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাঠ্য বইয়ের গণিত বিষয়ে ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আগে 11টি, এ নিয়ে মোট 12টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা দেখে নিতে পারো। প্রমাণ করো যে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one equal to two sec square A। তো আমরা এখানে left hand side cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one। তো আমরা এখানে হরগুলো লসাগু করে ফেলি। লসাগু করার পর উপরে গুণ করে ফেলি, নিচেও গুণ করে ফেলি, a plus b into a minus b, তাহলে a square minus b square, okay? তাহলে আমরা এখানে two cosec square A by cosec square equal to one plus cot square minus one। তো আমরা এখানে সাইড নোট দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। তাহলে এখানে হলো two cosec square A by cot square A, এখানে ওয়ান ওয়ান কাটা গেল। তারপরে এখানে আমরা লিখতে পারি যে কুসেক সমান কি? ওয়ান বাই সাইন, তাহলে two into one by sine square A, আর কট কি? কস বাই সাইন, তাহলে এখানে cos square A by sine square A। তাহলে আমরা এটাকে উল্টিয়ে দিই, গুণ করে উল্টিয়ে দিব। তাহলে উল্টিয়ে দিলে কি হবে? Two by sine square A into sine square A by cos square A। তাহলে sine square A sine square A কাটা গেল, তো two into one by cos square A, cos কি? সেক, ওয়ান বাই সেক সমান কস, ওয়ান বাই কস সমান সেক স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে two into sec square A, অর্থাৎ one by cos square equal to sec square A সমান টু সেক স্কোয়ার এ সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এটা আমাদের কি হলো? প্রমাণিত হয়ে গেল। তোমরা এটা ভালোভাবে খাতায় উঠিয়ে নিয়ে বারবার প্র্যাকটিস করো, যাতে পরীক্ষায় আসা মাত্র তোমরা আনসার করতে পারো ইনশাআল্লাহ। তোমাদের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।